আর ফুফু তো আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ।
যাচ্ছি আমার মাতামহের বাড়িতে। আমার সাথে আমার দুই সন্তান আরিয়ান এবং আনাস আমার সঙ্গী হয়েছে। আমরা এখন আহ Bangla bazer এর খুব কাছাকাছি জায়গায় চলে আসছি। কিছুক্ষণের মধ্যে হয়তো বাড়িতে পৌঁছে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আনান এবং আরিয়ান যথেষ্ট এক্সাইটেড যে সে আমার নানার বাড়িতে যাচ্ছে। কেমন লাগছে আনান? ভালো লাগছে। আরিয়ান, তোমার কি মনে হচ্ছে? হ্যাপিনেস। হ্যাঁ, হ্যাপিনেস।
সূত্র মতে আহমেদ শাহ আকন নামে একজন মুসলিম সম্ভ্রান্ত, যিনি এই পাঁচবাড়িয়াতে অবস্থান করে পাঁচটি বাড়ির তৈরি করেন। সেই পাঁচটি বাড়ির নাম ধরেই পাঁচবাড়িয়ার নামকরণ করা হয়। বন্ধুরা, আমরা যাচ্ছি সেই পাঁচবাড়িয়া গ্রামে। পাঁচবাড়িয়া গ্রামটি Sonaimuri থানাধীন Bangla bazer এলাকায় অবস্থিত। noakhali জেলার Sonaimuri থানাধীন পাঁচবাড়িয়া গ্রামে জন্ম হয় আমার মমতাময়ী মাতা মনোয়ারা বেগম। সবাই আদর করে ডাকতেন মনি নামে। আমার মায়েরা ছিলেন দু বোন এক ভাই। ভাইয়ের নাম ছিল গিয়াসউদ্দিন এবং ছোট বোনটির নাম ছিল ফাতেমা। আমার নানা জনাব আহমেদ করিম একজন মুসলিম সম্ভ্রান্ত পরিবারের সন্তান।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Al Mahmud. বন্ধুরা, আমি আসছি আমার মাতামহের বাড়িতে, যেটি আমার নানার বাড়ি। আমি আমার সন্তানদেরকে নিয়ে আসছি। তো বন্ধুরা, আজকে আমি আমার নানা নানি এবং মামামি ওনাদের কবর জিয়ারত করলাম এবং আমরা ঘুরে ফিরে দেখব ওনার বাড়ি। ইনশাআল্লাহ আপনারা আমার সাথে থাকুন।
আমার মামা জনাব গিয়াসউদ্দিন একজন সরকারি চাকরি ছিলেন, অত্যন্ত সৎ এবং নির্ভীক একজন মানুষ ছিলেন।
ধন্যবাদ।
স্বল্প জীবনে অধিকারী এই মানুষটি দুনিয়া থেকে খুব তাড়াতাড়ি চলে গেলেন। আমার নানা আহমেদ করিম, ওনার বাবা দেয়ানতুল্লাহ পাঞ্চায়েত। দেয়ানতুল্লাহর ছোট ভাই ছিলেন ফজলুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি। উনি ছিলেন একাধারে একজন বুজুর্গান ফির ফিরে কামেল এবং জনদরদি মাওলানা হজরত ফজলুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওনার যে কবরস্থানটি সেটি, যিনি ডিসেম্বর আঠারোশো ছিয়াশি সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন উনিশশো একষট্টি সালে। তিনি ছিলেন একাধারে পীর এবং এলাকার জনদরদি, যিনি নির্মাণ করেন এই এলাকায় মসজিদ এবং এতিমদের জন্য এতিমখানা। এই এতিমখানা একটি ওনার নিজ বাড়িতে এবং অপরটি Sonaimuri এলাকায় অবস্থিত। আমরা এখন আমার যে নানার বাড়ি, সেই নানার বাড়ির প্রবেশ মুখে আছি, যেখানে শৈশব এবং কৈশোর কেটেছে আমার মায়ের। আমার মা এখানেই বড় হয়েছেন।
আমরা পেয়েছি আমার মামাতো ভাই মোহন। আহ অনেক কষ্ট করে আমরা আসছি, তো ঘুরে ফিরে গেলাম, মামাতো ভাইকে পেলাম। তোমার কেমন লাগছে মোহন? তোমার কিছু বলার থাকলে বলো, তোমার ফুফু সম্পর্কে বলো, তোমার বাবা সম্পর্কে বলো।
আমার বাবা ফুফুর মতো তো মানুষ মনে হয় না দুনিয়াতে আর দ্বিতীয় জন জন্ম নেবে। অত্যন্ত সহজ সহজ মানুষ, খুবই সুন্দর মন মানসিকতার মানুষ ছিল ওনারা। ওনারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ ওনাদের জান্নাতবাসী করুক। আর ফুফু তো আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ ছিল আমার ফুফু।
আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, তোমার জন্য দোয়া করি।
ওনাদের জান্নাতবাসী করুক।
তুমি অসুস্থ হয়ে গেছো, খুবই অসুস্থ, তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে তুমি খুব অসুস্থতা ফিল করছো। আল্লাহ যেন তোমার সুস্থতা দান করে, আর ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা আসছি নানার বাড়িতে। এ হচ্ছে ফরহাদ, ফরহাদ হচ্ছে মামাতো ভাই। তো মামি পিছনে দাঁড়িয়ে আছে। ফরহাদ, কেমন? আমরা আসছি আসলে এই মামার বাড়িতে, মামার বাড়ি দেখার জন্য। আজকে এসে যাদেরকে খোঁজার, যাদের খুঁজছি অনেকেরই পাই নাই, দুনিয়া থেকে সবাই চলে গেছে, মামি একমাত্র পাইলাম ওনাকে। তো বন্ধুরা, এ হচ্ছে ফরহাদ। ফরহাদ, কিছু বলো, কিছু বলো।
আর আপনারা আসছেন বা আমাদের বাড়িতে, এটা আসলে আনন্দের বিষয় অনেক। এমনি তো আসেন না, কিন্তু তারপর অনেকদিন পরে দেখায়, সেটা তো আসলে ভিতরে কি আনন্দটা কাজ করছে সেটা আসলে বুঝাই বলার মতো কিছুই না।
আলহামদুলিল্লাহ, আমিও খুব খুশি হয়েছি মামিকে পাইছি।
মামিও খুশি হয়েছি।
তো আসবেন আসবেন সেটা হচ্ছে সম্পর্ক রাখবেন, সেটা হচ্ছে
কাকি না করে হাই ইয়া যাক আইয়া এটাই বেশি।
ইনশাআল্লাহ ভালো থাকেন আপনারা।
আচ্ছা।
ওকে, ধন্যবাদ।
কতই না সুন্দর ছিল সেই দিনগুলো। মামার বাড়িতে আসতাম, বেড়াতাম। যে স্থানটিতে আমার মা বড় হয়েছেন সেই জায়গাটি দেখাচ্ছি বন্ধুরা। চলে গেলেন আমার মা সে বহু দূরে।
সাথে আরিয়ান এবং আনান আসছে, তো আমরা ঘুরে ফিরে দেখছি আমার নানার বাড়ির আহ যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যগুলো আমরা ঘুরে ফিরে দেখবো আজকে। আহ বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন।
এই সে পুকুর যেখানে আমার মা গোসল করতেন এবং বসে থাকতেন।
পেয়েছি আমার নানার বাড়ির, উনি হয়তো আমার মামাতো ভাই বা মামা এরকম কিছু হবেন। তো আসলে আসিয়া খুব ভালো লাগছে। আহ আপনার নাম শহীদ না?
আমিও নানা সম্পর্কে আমার।
আচ্ছা ঠিক আছে, thank you, দেখা হবে, আল্লাহ হাফেজ।
জড়ায় মায়ের গলা, শিশু কহে আসি, মা তোমারে কত ভালোবাসি, কত ভালোবাসার ধন জননী সুধায়, এত বলি দুহাত পসারি দেখায়। পাণ্ডুর গালে চুমু খায় মাতা, সারা গায়ে দেয় হাত, পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারই সাথ। নামাজের ঘরে মোমবাতি মানে দরগায় মানে দান, ছেলেরে তাহার ভালো করে দাও, কাঁদে জননীর প্রাণ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই, আল্লাহ হাফেজ।